আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো গুলশা ট্যাংরা দিয়ে আলুর ঝোল। প্রথমে তেলের মাঝে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভালোভাবে নেড়ে নিতে হবে। আগে আমি মাছগুলো ভেজে রেখেছিলাম, এখন সেই তেলেই রান্না করছি। মাছগুলো আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এ পর্যায়ে কিছুটা পানি অ্যাড করব এবং ভালোভাবে সবকিছু ভুনে নিব। এখন অ্যাড করে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখন অ্যাড করে দিলাম হলুদের গুঁড়ো এবং স্বাদমতো লবণ। মশলাগুলো খুব ভালোভাবে ভুনে নিতে হবে। এখন অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলু। আলুর সাথে মশলা কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরে অ্যাড করে দিব পানি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন কিছুটা পানি আরও অ্যাড করে দিচ্ছি আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার জন্য। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং কিছুক্ষণ অপেক্ষা করব। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে এতে দিয়ে দিব পূর্বে থেকে ভেজে রাখা মাছ। এখন অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং কিছুক্ষণ অপেক্ষা করব। মাছের ঝোল যখন শুকিয়ে আসবে কিছুটা, তখন রান্নাটি হয়ে যাবে।
এ পর্যায়ে আমি কিছুটা ধনেপাতা অ্যাড করে দিচ্ছি, এতে খুব ভালো ফ্লেভার আসবে। এই তো তৈরি হয়ে গেল গুলশা ট্যাংরা দিয়ে আলুর ঝোল।